আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি আর ছাপ্পান্ন নাম্বার পেজের থ্রি পয়েন্ট থ্রি যে ছকটা রয়েছে, এখানে সেকশন টু ই কমার্সের শ্রেণীবিন্যাসের যে আমাদের থ্রি পয়েন্ট থ্রি যে ই কমার্স ও পণ্যের ধরন, এই ছকটা আজকে আমরা পূরণ করব। এখানে প্রথমে রয়েছে পণ্যের নাম, তারপর এই পণ্যের নাম দিয়ে হচ্ছে পণ্যের ধরন লিখতে হবে। তো এখানে আমাদের একটা দেওয়া আছে পণ্যের নাম হচ্ছে বই, পণ্যের ধরন হচ্ছে শিক্ষা। আমরা বাকিগুলো এখন হচ্ছে পূরণ করব। তো দেখো এখানে হচ্ছে পরের পণ্যের নাম হচ্ছে পেন্সিল, পণ্যের ধরন হচ্ছে শিক্ষা। তারপরে হচ্ছে পণ্যের নাম হচ্ছে মিষ্টি, পণ্যের ধরন হচ্ছে খাদ্য। তারপরে দেখো পণ্যের নাম হচ্ছে শার্ট, পণ্যের ধরন হচ্ছে বস্ত্র। এটা হচ্ছে তোমাদের ই কমার্স ও পণ্যের ধরন। এই ছিল তোমাদের হচ্ছে ভিডিও ক্লাস। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই like, comment এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবা।